আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে আরেকটি নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গরুর মাংসের শাহী কাবাব। গরুর মাংসের শাহী কাবাব বানানোর জন্য আপনারা খুবই সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে ফেলতে পারবেন এবং এটি আমার টিপসটি ফলো করলে খুবই মচমচে এবং দারুণ স্বাদের কাবাব বানাতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি প্রথমে বুটের ডাল। ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কুচি করে রাখা গরুর মাংস। মাংসগুলো আমি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য এখানে কুচি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে একটু বড় করেও দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো এবং জিরা গুঁড়ো, দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, দিয়ে দিব লং, এলাচ, দারচিনি এবং তেজপাতা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব রান্নার সাদা তেল। পরিশেষে এর মধ্যে আমি দিয়ে দেব পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটাকে চুলায় রান্না হওয়ার জন্য বসিয়ে দেব। এই যে দেখুন, আমি চুলাতে বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি হাই হিটে রান্না করে নেব। এই যে দেখুন, আমার ডাল এবং মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর পানি জড়ানোর জন্য, শুকানোর জন্য আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। যেহেতু পাতিলের মধ্যে শুকাতে গেলে নিচে দলা বেঁধে যাবে, সেজন্য আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়েচেড়ে এগুলোকে পানিটাকে শুকিয়ে নেব। নিয়ে আমি একটি শিলপাটায় বেটে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করব না, কেননা শিলপাটায় বাটলে কাবাবের শেপটা খুব সুন্দর হয়, আর ব্লেন্ডার ব্লেন্ড করলে একটু নরম নরম হয়ে যায়, শেপটা সুন্দর হয় না। এই যে দেখুন, আমার বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে করে সব উপকরণ দিয়ে দিব। এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা এবং দিয়ে দেব মরিচ কুচি, দিয়ে ধনে পাতা কুচি এবং দিয়ে দিব সামান্য একটু বেসন এবং এর মধ্যে দিয়ে দিব কাবাবের মশলা। দিয়ে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলো আমি ভালোভাবে একসাথে মেখে নেব।
এই যে দেখুন, আমার ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সুন্দর করে কাবাবের শেপ দিয়ে নেব। কাবাবের শেপ দেওয়ার জন্য এখানে আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এখন আমি একটু একটু নিয়ে সুন্দর করে একটি কাবাবের শেপ দিয়ে দিয়ে সবগুলো এরকম করে কাবাব বানিয়ে ফেলবো। এই যে দেখুন, আমার সবগুলো কাবাবের শেপ দিয়ে বানিয়ে ফেলা হয়েছে। এখন এগুলোকে আমি তেলে ভাজবো। এই যে কড়াই আমি তেল দিয়ে দিয়েছি। তেল হালকা যখন গরম হয়ে যাবে তখন আমি একে একে করে কাবাবগুলো দিয়ে দিব। বেশি গরম করা যাবে না, তাতে উপর দিকে পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থাকবে। এজন্য আমি তেলটাকে হালকা গরম করে এর মধ্যে দিয়ে আমি আস্তে আস্তে সুন্দর করে কাবাবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, আমার কাবাবগুলো কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি এবং দেখতেও কতটা লোভনীয় হয়েছে। আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। যে দেখুন, ভিতরটাও কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার রেসিপিটা কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।